আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমরা আলোচনা করব 2025 সালের রমজান কত দিনের হবে এবং ঈদ উল ফিতর কবে হতে পারে। প্রতি বছর মুসলিম উম্মাহর মধ্যে একটি সাধারণ প্রশ্ন থাকে, রমজান 29 দিন হবে নাকি 30 দিনের, আর ঈদ কবে পড়বে? আজকের ভিডিওতে আমরা জ্যোতির্বিদ্যা, ইসলামিক স্কলারদের মতামত এবং বিভিন্ন দেশের অফিসিয়াল ঘোষণা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই 2025 সালে রমজান মাসের চাঁদ কবে দেখা গিয়েছিল। মধ্যপ্রাচ্যের জ্যোতির্বিজ্ঞান সংস্থা দুবাই অ্যাস্ট্রোনমিক্যাল সেন্টার জানিয়েছে, 28শে ফেব্রুয়ারি 2025 তারিখে রমজান মাসের চাঁদ দেখা গিয়েছে এবং সেই অনুযায়ী 1 মার্চ 2025 থেকে 2025-এর রমজান মাস শুরু হয়েছে। সৌদি আরবের রয়্যাল কোর্টের উপদেষ্টা আবদুল্লাহ বিন সুলাইমান আল মানিয়া বলেছেন, চাঁদ দেখা গেছে 28শে ফেব্রুয়ারি সন্ধ্যায় এবং সৌদি আরবে রোজা শুরু হয়েছে, প্রথম রোজা হয়েছে 1 মার্চ 2025। অন্যদিকে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর চাঁদ দেখা যায়, তাই আমাদের দেশে চাঁদ দেখা গেছে 1 মার্চ এবং প্রথম রোজা আমাদের দেশে শুরু হয়েছে 2 মার্চ 2025। এখন প্রশ্ন আসে, রমজান 29 দিনের হবে নাকি 30 দিনের? এটি নির্ভর করে শাওয়াল মাসের চাঁদ দেখার উপর। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞান সংস্থা জানিয়েছে, 30শে মার্চ 2025 তারিখে শাওয়াল মাসের চাঁদ দেখা যেতে পারে, অর্থাৎ রমজান 30 দিন হতে পারে। তবে সৌদি আরবের গবেষকরা বলেছেন, রমজান 29 দিনেরও হতে পারে। যদি 29শে মার্চ চাঁদ দেখা যায় তাহলে সৌদি আরবে ঈদ হবে 30শে মার্চ 2025। কিন্তু যদি 29শে মার্চ চাঁদ দেখা না যায় তাহলে রমজান 30 দিনের হবে এবং ঈদ হবে 31শে মার্চ 2025। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, Eid ul fitr কবে হবে? চাঁদ দেখার তথ্য অনুযায়ী সম্ভাব্য দুইটি তারিখ হতে পারে, সৌদি আরব ও মধ্যপ্রাচ্য। সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যে 30 অথবা 31শে মার্চ 2025-এ ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে 31শে মার্চ অথবা 1 মার্চ 2025 তারিখে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত আসবে চাঁদ দেখার উপর, তাই আমাদের সবার উচিত সংযম ও ধৈর্য ধরে থাকা।
ঈদের দিন আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। যেমন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু: ফজরের নামাজ আদায় করা, গোসল করে পরিষ্কার পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, ঈদের নামাজ আদায় করা, সদকাতুল ফিত্র প্রদান করা, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা। এগুলো করলে ইনশাআল্লাহ আমাদের ঈদ আরও বরকতময় হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ঈদ কবে হবে তা চাঁদ দেখার পরই জানা যাবে, তাই আমাদের উচিত ধৈর্য এবং সংহতি বজায় রাখা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আগাম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।